আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করতেছি। আমি মুখ ফেসিয়াল করবো আজকে অনেকদিন পরে। অনেক গরম পড়তেছে, গরমের জন্য তাই একটু মুখে ক্লিন করতেছি। মানে ফেসিয়াল ধরেন ফেস প্যাক নিজে বানাইছি, নিজে ঘরোয়াভাবে। নিজে ঘরোয়াভাবে বানালে কোনো সমস্যা নাই, মুখের মধ্যে কোনো কিছুই হয় না। এটা আমি সবসময় মাঝে মধ্যে দিই, এটা উপকার আছে। যাদের অ্যালার্জি তাদের আবার লেবুটা দিলে অনেক সময় তাদের মুখের প্রবলেম করতে পারে। এটার মধ্যে অ্যাপ্লাই করা হয়েছে আপনার লেবুর রস, বেসন, গ্লিসারিন কয়েক ফোঁটা, নারকেল তেল কয়েক ফোঁটা, চিনি দুই চামচ, দুই চামচ না হাফ চামচ করে দুইবার দিছি এক চামচে। আর সাথে হচ্ছে চাউলের গুঁড়া নতুবা আটা, যেটা থেকে একটা দিতে পারেন, যেটা থাকে দুধ যদি থাকে দুটো দিতে পারেন, কাঁচা দুধ, তার লেবুর রস কয়েক ফোঁটা, আর হচ্ছে সাথে একটা শ্যাম্পু দুই টাকা দামে, যে কোনো শ্যাম্পু দিতে পারেন। এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করলে আপনার অনেক কার্যকারী পাওয়া যায়। ও আর সামান্য একটু হলুদ দিবেন, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এমনি তো আমাদের মুখের জন্য হলুদ, কাঁচা হলুদ তো আরো ভালো। কাঁচা হলুদ অ্যাপ্লাই করতে পারলে, কিন্তু আমি কাঁচা হলুদ নাই, আমার হাতের কাছে ছিল যেটা এটাই দিয়েছিলাম। রান্না করা হলুদ যেটা ছিল হলুদের গুঁড়ো এক চিমটে দিলাম। তো ভালো করে এটা এভাবে মাসাজ করতে হবে। তো আশা করছি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন, যে যেখানে আছেন আমরা ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। যারা আমার হ্যাঁ আমার ভিডিও পছন্দ করেন তাদের জন্য আমি এই ভিডিও মূলত। এই যে আপনার এসে পুলিশের অফিসার একজন, তার নাম পলাশ সাহা মনে হয়। পলাশ ভাই সত্যি মারা গেছে, বলার ভাষা নাই। তার ফ্যামিলিকে শোকাহত সহ্য করা সে ক্ষমতা দান করুক, কারণ কিছু বলার নাই। কারণ একটা পুরুষ তার মাও লাগে বউ লাগে। যে মা, আমি বলতেছি যে জন্মদাত্রী মা অনেক হাজারো কিছু কষ্ট করে, আরাফাত আসতে কথা বলে না, হাজার কষ্ট করেও আপনার সন্তানকে কত কষ্ট করে দুনিয়ার মধ্যে লালন পালন আমরা যেভাবে করি ওইভাবে অবশ্যই ঠিক তাদের দিনে আরো কষ্ট ছিল, আমাদের দিনে এখন কষ্ট নাই।
তো এই মানে সন্তানকে লালন পালন করে বড় করে বড় করে পরে এতটুকু প্রতিষ্ঠানে আসার জন্য অনেক কিছু করতে হয়। যারা চাকরিজীবী আছে তারা জানে, আমরা যারা চাকরিজীবী নাই তারা বলে কোনো কথা নাই। আমাদের একটা ছেলেকে যখন লেখাপড়া করি, যদি চাকরি যোগ্যতা অনুযায়ী যদি চাকরি না পায় তাহলে অনেক কষ্ট লাগে। অনেকে যোগ্যতা থাকলেও পায় না ভাগ্যের কারণে। আর দ্বিতীয় কথা, একটা ছেলের পিছনে অনেক কষ্ট, অবদান মা বাপের সবচাইতে বেশি। তো এই অনেক নারী আছে এমনও স্বামীকে দেখতে ভালো লাগে, তার স্বামীর ফ্যামিলিকে দেখতে ভালো লাগে না। স্বামীর ফ্যামিলিকে সাপোর্ট মানে তাদের কাছে বিষের মতো লাগে। কারণ ঠিক আছে, আমি বলতেছি তোমার মানে একটা নারী যেমন তেমন তার মা, তার মাও দরকার তার জন্য জীবনে, তার সে ওয়াইফও দরকার, আমি বলতেছি। কারণ অনেক অনেক নারী নারী চায় খালি শুধু স্বামীকে নিয়ে পড়ে থাকো, মানে মা লাগবে না। কেন রে বা? আমি বলতেছি তোমার মা যেমন, তোমার স্বামীর মাকে তুমি তোমার মায়ের জায়গায় নিয়ে যাও না। আমাদের অধিকাংশ মেয়েরা আছে সলা কই সলা কই অধিকাংশ মেয়েরা আছে আপনার মানে স্বামীকে ভালো লাগে, স্বামীর ফ্যামিলিকে ভালো লাগে না। সত্য কথা এটা, আমি হাজার হাজার নারী দেখছি আমার চোখের সামনে, মানে তারা যদি না থাকে তাহলে হে সুন্দরভাবে সংসার করবে। কেন রে বা, তুমিও তো একদিন মা হবে, তুমি ওইটা ওই কথাটা আগে রাখবে মাথায়, ঠিক আছে? ওই কথাটা যে নারী রাখবে তার কখনো তার জীবনে কখনো কোনোদিন অভাব অনটন থাকবে না। তার দুঃখ কষ্ট হোক না কেন, তার ফ্যামিলি যদি তার পাশে থাকে তাহলে কখনো কোনোদিনও তার সাথে বিপদ থাকবে না, আমি মনে করি। আর যে নারী মনে করেন না না আমি আমার স্বামীকে পেয়েছি আর কিছু লাগবে না, তাহলে সে নারীর কপালে দুঃখ আছে। তুমি নারী একথা এখন ভুলে যেতে পারো, তুমি একদিনে তুমিও একটা একটা না একটা সন্তানের তুমিও একদিন মা হবে, তখন তোমার সাথে সেইভাবে সেটা হবে, আমি মনে করে দিই। জানো, তুমি তোমার শাশুড়িকে তোমার মায়ের মতো বাবা, আর শাশুড়িরও বাবা দরকার তার মেয়ের মতো। কারণ ছেলেকে ছেলে আছে দে আমার মানে আমি মনে করি যে সবাই প্রত্যেকটা শাশুড়ির এটাই জানা, মানে আমার ছেলে আছে দে আমার ছেলের বউ আসছে। আর আমার অনেক নারীরা আছে ছেলের বউরা যদি মানে ছেলের বউদেরকে আদর দিলে সে আদরটা রাখতে পারে না, আর অনেক বউ আছে মানে শাশুড়িকে আদর দিলে সেই শাশুড়ি আদর রাখতে পারে না। তো কিন্তু সমাধা করা দরকার ছিল, সে আইনের লোক হইয়ে এইরকম একটা কাজ করাটা ঠিক ছিল না। আমি মনে করি যে ভাইয়ের জন্য অনেক কষ্ট হচ্ছে, দুঃখজনক ব্যাপার, কিন্তু সত্যি অনেক হাজারো নারী আছে মানে তাদের ফ্যামিলিতে তারা মানে না, মানে না আমার শাশুড়ি না থাকলে ভালো, কিন্তু কেন রে বা, তুমি তোমার মার কাছে, তুমি তোমার মাকে ছাড়া তোমার মাকে তুমি বলে থাকতে পারো কিনা?
তোমার মা বাবার খোঁজ খবর নেওয়া ছাড়া তুমি থাকতে পারো কিনা? ওই জিনিসটা যদি স্বামী যখন তার ওয়াইফকে বলে, তাহলে তার ওয়াইফের কাছে তখন কেমন লাগে? অবশ্যই খারাপ লাগবে। কারণ আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ের উচিত তার শাশুড়িকে তার মায়ের মার জায়গা নেওয়া, আর শাশুড়িরও দরকার প্রত্যেকটা মেয়েকে, বউকে, বৌমা, শ্বশুর ছেলের বউকে মানে তার মেয়ের বাবা দরকার, তার অবশ্যই নিজস্ব একটা স্বাধীনতা দেওয়া দরকার। কিন্তু অনেক নারীরা মনে করে যে না, আমি বিয়ে করেছি আমার স্বামীকে একবারে কিনে গেছি, কিন্তু না, এটা এক আল্লাহ আছে উপরে। তুমি যতই করো না কেন নারী, তোমার জন্য তুমি যতটুকু করবা তোমার সাথে আরো দ্বিগুণ করবে তোমার ভবিষ্যতে। তোমার সন্তান যখন হবে তখন তুমিও বুঝতে পারবে একটা মায়ের কতটা এতান থাকতে পারে, অবদান থাকতে পারে। যখন তুমি মা হবে তখনই বুঝতে নারী কেমন সন্তান হারা ব্যথা। তো এই আমার সত্যি আমার ভিডিওটা কেমন, কার কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু সত্য কথা এখানে আমি কোনো মার পক্ষ নিয়ে কথা বলছি না, মানে বোর পক্ষ নিয়ে কথা বলছি না, আমি দোনো পক্ষ নিয়ে কথা বলছি। কারণ সত্য কথা একটা নারী দেখবেন, ঠিক আছে আমি সব কিছু সাইরা গেছি, কিন্তু আমিও দিতে হবে না। আমি যদি যাই খালি আমার নিজেরটা নিজে বুঝবো, শ্বশুর শাশুড়ি অথবা শ্বশুরের ফ্যামিলি কাউকে দেখতে পাবো না। কিন্তু আমি আমার বয়স সাতাশ আঠাশ বছর বয়স, আমি তিনটা ছেলের মা হয়ে গেছি, কিন্তু তিনটা সন্তানের মা হয়ে গেছি, কিন্তু আমার জীবনে আমার ঘটে যাওয়া আমার চারিদিকে আমি এরকম অনেক জায়গায় দেখছি এমনও বউ মানে তার শাশুড়ির খাওয়ান দেখতে পারে না, তার শাশুড়ির পড়া দেখতে পারে না, তার মানে শাশুড়িকে সহ্য করতে পারে না। কিন্তু এমন করো না বোন, তুমিও একটা নারী, মনে রাখো তুমিও একদিন না একদিন কারো সন্তানের মা হবে, তুমিও বৃদ্ধ হবে, তোমারও এ বয়স থাকবে না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। কিন্তু আমার ফেসিয়াল করতে করতে আপনাদের সাথে অনেক কথা বলা হয়েছে, আর আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি আর কথা বলতে চাই না। আমি মুখে এটা ক্লিন করব। তো সত্য কথা অনেক নারী, তো আমি মনে করি সব বৌমারের ক্ষেত্রে কিছুটা ছাড় দিয়ে শাশুড়িকে মার মতো মার জায়গা নেওয়া, আর শাশুড়িরও দরকার প্রত্যেকটা বৌমাকে, ছেলের বউদেরকে তার মেয়েদের মতো মানে এটা রাখা দরকার মাথায়। মানে আমি আমার ছেলে আছে দেখে আমি তাকে নিয়ে আসছি, তাই আমাকে দেবে। যার কাছে একটা ছেলে নাই তার কাছে চাই হাজার লাখ লাখ টাকা দিলে তাকে একটা অন্য ঘর থেকে একটা মেয়ে আনতে দেবো, কখনো আনতে।